হ্যালো, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে হচ্ছে আমরা PostgreSQL এর বিভিন্ন কমান্ডগুলো দেখতে যাচ্ছি। তো আমরা এখানে হচ্ছে একটা Database এ কানেক্টেড আছি Postgres নামে, এবং এই Database এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুইটা টেবিল আছে, এমপ্লয়ি এবং ইউজার্স। তো আমরা প্রথমে শুরু করব নতুন একটা টেবিল ক্রিয়েশন দিয়ে। তো আমরা যদি নতুন একটা টেবিল ক্রিয়েট করতে চাই, সেক্ষেত্রে আমি একটা কোয়েরি ট্যাব ওপেন করলাম এবং নতুন একটা টেবিল অ্যাড করার, টেবিল ক্রিয়েট করার যে কমান্ড SQL এ, সেটা হচ্ছে Create-Table এবং টেবিলের নাম দিতে হবে তারপরে। তো আমরা চলেন স্টুডেন্ট নামে একটা টেবিল ক্রিয়েট করি, স্টুডেন্ট, Create-Table student, এবং এই টেবিলের কি কি কলাম থাকবে সেগুলো আমাদেরকে দিতে হবে। যেমন এই স্টুডেন্টের একটা আইডি থাকবে এবং সেটা হচ্ছে অটোমেটিক্যালি ইনক্রিমেন্ট হবে প্রতিবার কোনো কলাম বা রো অ্যাড করার সাথে সাথে। তো সেই জন্য আমরা হচ্ছে সিরিয়াল এই কনস্ট্যান্টটা অ্যাড করে দেব। যেমন স্টুডেন্টের একটা নেম থাকবে এবং এটা টাইপ বলতে হবে, তারপরে টাইপ হচ্ছে varchar টাইপের, এবং এইটার ম্যাক্সিমাম লেন্থ কত হবে সেটা বলতে হবে। ম্যাক্সিমাম লেন্থ হবে 50। তারপরে আরেকটা কলাম ধরেন যে স্টুডেন্টের ইমেইল, এবং এইটা কিন্তু ইউনিক হইতে হবে, সো আমরা ইউনিক কনস্ট্যান্টটা দিতে পারি, এবং varchar এইটা ধরেন যে ম্যাক্সিমাম 100 ক্যারেক্টারের হবে, এবং ধরেন যে অ্যাড্রেস, স্টুডেন্টের অ্যাড্রেস থাকতে পারে, এবং এটাও একটা varchar টাইপের হবে, এটার লেন্থও আমি ধরে নিলাম 100। তো এই কয়টা কলাম থাকবে ধরেন স্টুডেন্টের। তো এবার যদি আমরা এই কমান্ডটাকে রান করি, আচ্ছা syntax error near unique, I think এই varchar এইটা হচ্ছে আগে হবে দেন ইউনিক হবে। ওকে, ইয়েস, এই যে স্টুডেন্ট নামে একটা কলাম আমরা দেখতে পাচ্ছি এবং স্টুডেন্ট নামে একটা টেবিল দেখতে পাচ্ছি, এবং এটার যদি আমি স্ট্রাকচারটা দেখি তাহলে হচ্ছে স্ট্রাকচারটা এরকম আইডি, নেম, ইমেইল, অ্যাড্রেস এগুলো আছে। এখানে আমরা টাইপগুলো এবং সাইজগুলো দেখতে পাচ্ছি, এবং এগুলা কোনোটাই হচ্ছে, এগুলো সবগুলো নাল হতে পারে। ওকে, তো এটা হচ্ছে টেবিল ক্রিয়েট করলাম। এবার টেবিলে আসলে ভ্যালু কিভাবে ইনসার্ট করে সেটা দেখি। তো এই যে টেবিল, আচ্ছা আমরা এখানে ফরম্যাটও করতে পারি, এখানে ফরম্যাট কোয়েরিতে এখানে সুন্দর করে ফরম্যাট হয়ে যায়। তো এই যে টেবিল, এই টেবিলে এখন যদি আমরা ভ্যালু ইনসার্ট করতে চাই, Insert-Values to table। তো কীভাবে ভ্যালু ইনসার্ট করতে পারি আমরা? ভ্যালু ইনসার্ট করার জন্য যে কমান্ডটা বা SQL কমান্ড লিখতে হবে সেটা হচ্ছে insert into table. Insert into table. এখন কোন টেবিলে ভ্যালু আমরা আসলে ইনসার্ট করব, তো সেই টেবিলের নামটা দিতে হবে। আমরা হচ্ছে স্টুডেন্ট টেবিলে ইনসার্ট করব, ইনসার্ট ইনটু টেবিল স্টুডেন্ট। এবার হচ্ছে কোন মানে কলামগুলো আমাদেরকে সিরিয়ালি লিখতে হবে, যে প্রথমে কলামগুলো সিরিয়ালি লিখতে হবে, দেন ওই কলামের সিরিয়াল অনুযায়ী ভ্যালুগুলো লিখতে হবে। তো এখানে আমাদের আইডি, নেম, ইমেল অ্যাড্রেস এগুলো আছে, বাট এখানে হচ্ছে আমরা আইডি লিখবো না, যেহেতু আইডি আমরা সিরিয়াল কনস্ট্যান্ট দিয়ে রাখছি, অর্থাৎ এটা অটোমেটিক্যালি ইনক্রিমেন্ট হবে। তো আইডি আমাদেরকে লিখতে হবে না, আমরা লিখবো হচ্ছে নেম, ইমেইল, অ্যাড্রেস। তো কলামগুলো আমি লিখলাম, এবারে ভ্যালুগুলো দিতে হবে। তো সেই জন্য আমাদেরকে লিখতে হবে ভ্যালুস। ভ্যালুসগুলো লিখে এই কলাম অনুযায়ী প্রথমে দিতে হবে নেমের ভ্যালু, দ্বিতীয়ত দিতে হবে ইমেইলের ভ্যালু এবং থার্ডলি আমাদেরকে দিতে হবে অ্যাড্রেসের ভ্যালু। তো ফর এক্সাম্পল ধরেন যে নেম হচ্ছে এই বেচারা, ইমেইল হচ্ছে এইটা, যেহেতু এগুলো ভার্ক্যার তো আমাদেরকে অবশ্যই স্ট্রিং হিসাবে দিতে হবে, এবং অ্যাড্রেস এইটাও হচ্ছে ভার্ক্যার, তো স্ট্রিং হিসাবে দিতে হবে। ওকে, তো আমরা যদি চাই মাল্টিপল ভ্যালু, এভাবে যদি আমি এখন ইনসার্ট করি তাহলে একটা একটা রো ইনসার্ট হবে। এখন আমি যদি চাই যে মাল্টিপল রো ইনসার্ট হবে, সেক্ষেত্রে আমাদেরকে কমা দিয়ে আর একটা ভ্যালু, আর একটা রো এর ভ্যালু ইনসার্ট করতে হবে। ধরুন আমি আরেকজনকে ইনসার্ট করাবো, আরেকজন স্টুডেন্টকে, এর নাম ধরুন যে রহিম উদ্দিন, এর email for example rohim@gmail.com, এবং ধরেন যে এই বেচারা হচ্ছে চিটাগং থাকে, চিটাগং। ওকে, তো এবারে যে আমি রান করতে চাই ইরোর দিবে, কারণ এখানে হচ্ছে এই কমান্ডটা দুইটা অলরেডি একসাথে রান করতে চাইতেছে, এই জন্য ইরোর দিতেছে। তো আমরা সিলেক্ট করবো এটা এবং সিলেক্টেড ভ্যালুটা রান করব। আচ্ছা, টেবিল ইনসার্ট ইনটু টেবিলটা দিতে হবে না, I think insert into টেবিলের নাম দিলেই হবে। তো আমি সিলেক্ট করলাম এবং রান সিলেক্টর, ইয়েস। এবার আমাদের স্টুডেন্টের মাঝখানে দুইটা ভ্যালু অ্যাড হওয়ার কথা। আমি স্টুডেন্টটা দেখতে চাই, তাহলে এই যে দুইটা ভ্যালু অ্যাড হয়েছে এবং সিরিয়ালের আইডির ভ্যালু কিন্তু আমরা এক্সপ্রেস করি নাই, ও কিন্তু অটোমেটিক্যালি 1 এবং 2 আইডি হিসাবে দিয়ে দিছে। তো এভাবে হচ্ছে আমরা টেবিলে ভ্যালু ইনসার্ট করতে পারি।